হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, যারা যারা মোবাইল ইউজ করেন, বলতে গেলে আজকের দিনে প্রত্যেকেই মোবাইল ইউজ করেন এবং একটা ছাড়া দুটো সিমও অনেকে ব্যবহার করেন। এবারে সেই সিম গ্রাহকদের রিচার্জের বিষয়ে TRAI-এর নতুন নিয়ম নিয়ে আসা হলো। trai অর্থাৎ Telecom Regulatory Authority of India SIM কার্ডের জন্য নতুন নিয়ম চালু করেছে এবং এই নতুন নিয়মে আপনার সিম রিচার্জ ছাড়াই অনেকদিন সক্রিয় থাকবে। কাজেই এটা সমস্ত মোবাইল গ্রাহকের কাছে একটি দারুণ খুশির খবর, কারণ বর্তমানে সিম আমাদেরকে রিচার্জ করতে হয় আঠাশ দিন বা ছাপ্পান্ন দিন এইভাবে, এবং আঠাশ দিন রিচার্জ করার পরে অটোমেটিক সিম বন্ধ হয়ে যায়, আপনি কল করতে পারবেন না। কিন্তু TRAI-এর এবারে নতুন কিছু নিয়ম নিয়ে আসলো যা সবার পক্ষেই সুবিধাজনক। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো বিষয়টি দেখুন ভালো করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, মোবাইল রিচার্জের দিন শেষ, এবার থেকে রিচার্জ না করলেও সিম চালু থাকবে। TRAI-এর নতুন নিয়ম জানলেই আকাশ থেকে পড়বেন। Jio, Airtel, Vi এবং BSNL এর সিম রিচার্জ ছাড়াই অনেক দিন সক্রিয় থাকবে এবার। আপনি কি এর আগে জানতেন যে রিচার্জ প্ল্যান ছাড়া আপনার sim card কতদিন সক্রিয় থাকবে? Telecom Regulatory Authority of India SIM কার্ডের জন্য নতুন নিয়ম চালু করেছে। ব্যবহারকারীদের রিচার্জ করার আগে আরও সময় দেওয়া হবে এখন। এবার থেকে Jio, Airtel, Vi এবং BSNL ব্যবহারকারীরা রিচার্জের চিন্তা না করেই তাদের sim card কয়েক মাস ধরে সক্রিয় রাখতে পারবেন। আজকের বিশ্বে মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যোগাযোগ থেকে শুরু করে কাজ পর্যন্ত প্রায় সব কিছুর জন্য এগুলি ব্যবহার করি। কিন্তু মোবাইল রিচার্জ প্ল্যান ব্যয়বহুল হতে পারে এবং অনেকেই তাদের নম্বর সংযোগ বিচ্ছিন্ন না হওয়ার জন্য তাৎক্ষণিকভাবে sim card রিচার্জ করার জন্য তাড়াহুড়ো করে। এটি বিশেষ করে দুটি sim card ব্যবহারকারীদের জন্য একটি সমস্যা। সিম কার্ডের জন্য TRAI-এর নতুন নিয়মটি কি? TRAI-এর নতুন নিয়ম ব্যবহারকারীদের জন্য একটি বড় স্বস্তি। আপনার রিচার্জ প্ল্যানের মেয়াদ শেষ হয়ে গেলেও আপনার sim card কিছুক্ষণের জন্য সক্রিয় থাকবে, আপনাকে এখনই রিচার্জ করতে হবে না। বিভিন্ন নেটওয়ার্কের জন্য নতুন নিয়মগুলি এখানে দেওয়া হলো।
Jio ব্যবহারকারীরা, যদি আপনি Jio ব্যবহার করেন তাহলে আপনার sim card রিচার্জ ছাড়াই নব্বই দিন সক্রিয় থাকবে। নব্বই দিন পরে আপনাকে একটি রিঅ্যাক্টিভেশন প্ল্যান রিচার্জ করে আবার আপনার নম্বরটি সক্রিয় করতে হবে। Airtel ব্যবহারকারীরা, যদি আপনি Airtel ব্যবহার করেন তাহলে আপনার sim card রিচার্জ ছাড়াই ষাট দিন সক্রিয় থাকবে। ষাট দিন পরে আপনার sim card সক্রিয় রাখার জন্য আপনাকে পঁয়তাল্লিশ টাকার একটি বৈধতা প্ল্যান কিনতে হবে। Vi ব্যবহারকারীরা, Vi ব্যবহারকারীরা রিচার্জ ছাড়াই নব্বই দিন তাদের sim card সক্রিয় রাখতে পারেন। এরপরে নম্বরটি সক্রিয় রাখার জন্য আপনাকে উনপঞ্চাশ টাকার একটি প্ল্যান কিনতে হবে। BSNL ব্যবহারকারীরা, BSNL সরকার পরিচালিত কোম্পানি রিচার্জ ছাড়াই দীর্ঘতম মেয়াদ প্রদান করে। আপনি আপনার BSNL সিম কার্ডটি রিচার্জ না করেই একশো আশি দিন, প্রায় ছয় মাস পর্যন্ত সক্রিয় রাখতে পারবেন। একশো আশি দিন পরে আপনার সিমটি সক্রিয় রাখার জন্য আপনাকে রিচার্জ করতে হবে। তো বন্ধুরা, Jio ব্যবহারকারীরা এটা মনে রাখবেন, তথ্য অনুসারে রিচার্জ প্ল্যান শেষ হওয়ার পরে বিভিন্ন Jio ব্যবহারকারীর জন্য ইনকামিং কলের সুবিধা আলাদা। কয়েকজন তাদের নম্বরে এক মাসের জন্য ইনকামিং কল করে, কিছু লোকের কাছে এটি এক সপ্তাহের জন্য থাকে এবং কেউ মাত্র একদিনের জন্য সুবিধা পান। তাই আপনি যদি আপনার নম্বরে নব্বই দিনের জন্য কোনো কার্যকলাপই না করে রাখেন তাহলে এরপরে আপনার নম্বরটি সম্পূর্ণভাবে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং এটি অন্য কারো কাছে স্থানান্তরিত হবে। বলা বাহুল্য, নতুন trai নিয়মের জন্য ধন্যবাদ জানাচ্ছে ব্যবহারকারীরা। আপনার প্ল্যানের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথেই আপনার সিমটি রিচার্জ করার বিষয়ে আপনাকে এখন আর চিন্তা করতে হবে না। এখন আপনার নেটওয়ার্কের উপর নির্ভর করে আপনার নম্বরটি রিচার্জ করার জন্য আরও সময় আছে, যার ফলে আপনার মোবাইল খরচ অনেকটাই স্বস্তি দেবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ এতদিন রিচার্জ শেষ হয়ে গেলে হয়তো আর এক্সট্রা সাত দিন আপনি সিমটি চালু রাখতে পারতেন, অর্থাৎ সেক্ষেত্রে আপনার ইনকামিং আসতো কিন্তু আউটগোয়িং হতো না। কিন্তু এবারে সিম রিচার্জ শেষ হয়ে গেলেও বিভিন্ন ব্যবহারকারীদের জন্য ষাট দিন থেকে নব্বই দিন কি একশো আশি দিন অবধি সিম সক্রিয় থাকছে। তার মধ্যে আপনাকে সিমটা রিচার্জ করতে হবে অথবা আপনার সিমটি ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাবে। তবে এক্ষেত্রে মনে রাখবেন, এই সময়ের মধ্যে সিম যদি রিচার্জ না করেন তাহলে পরবর্তীতে কিন্তু এই নাম্বারটাই আপনি আর পাবেন না, এটি অন্য কারো কাছে চলে যাবে। এর এই একটি অসুবিধা। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।